আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও আছি মোটামুটি ভালোই। সকালবেলা ছাগল বের করেছিলাম, বারোটার সময় হঠাৎই বৃষ্টি, তারপরে অবশ্য বৃষ্টি থেমে গেছে দুইটার মধ্যে। এখন বাজে হচ্ছে গিয়ে চারটা। হ্যাঁ, ঘরেই খাবার টাবার দিলাম, আর ছাগল বের করি নাই। হ্যাঁ, বাসায় মেহমান আসছে, ছাগল আর বের করি নাই, কারণ বারবার টানা হেঁচড়া খুবই সমস্যা হয়ে যায়, তো সেজন্য আর কি বের করি নাই, ঘরেই আছে। হয়তোবা ইতোমধ্যে রোদ উঠে পড়বে যেটা মনে হয়, যেহেতু দুই দিন থেকে সকালবেলা মোটামুটি দিন ভালো থাকতেছে এবং বারোটার পর থেকে রোদ উঠতেছে, তো মনে হয় খুব শিগগির দিন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে এই যে বর্ষা বা বৃষ্টি যে সিজনগুলো যায়, এই সময় কিন্তু আসলে দেখা যায় কি আমাদের ঘাসের একটু সংকট থাকে সবারই কম বেশি। তো আমরা যেটা করি, আমরা ছাগলকে দানা খাবার বাড়িয়ে দেই, অথবা এখন যেহেতু কাঁঠালের সময় দেখা যায় যে কাঁঠাল দিচ্ছি এই সেই করছি। হ্যাঁ, কাঁঠাল খাওয়াইতে পারেন অবশ্যই, সেটা কাঁচা কাঁঠাল খাওয়াইলে সবচেয়ে বেশি ভালো হয়। হ্যাঁ, কাঁচা কাঁঠাল, যে কাঁঠাল আঠাযুক্ত কাঁচা, সেই কাঁঠালটা যদি খাওয়ান তাহলে তেমন একটা সমস্যা হয় না। আর পাকা কাঁঠালের ছাল খাওয়ালেও তেমন একটা সমস্যা হয় না। পাকা কাঁঠালের ভিতরের অংশ খাওয়ালে অনেক মানে গ্যাস হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়, আর সেই সাথে অনেক সময় পাকা কাঁঠালের ছাল খাওয়ালেও গ্যাসটা হয়। হ্যাঁ, তো ওই যে বাড়তি খাবারগুলা, দানা খাবার যেটা আসলে ছাগলের হজম করতে পারে তার চেয়ে বেশিটা দিলেও কিন্তু অনেক সময় গ্যাস হয়ে যায়। তো এই জিনিসগুলোর জন্য দেখা যায় যে একে তো বৃষ্টি, তার উপর যদি ছাগলের পাতলা পায়খানা হয় তাহলে মানে অবস্থা খুব খারাপ হয়ে যায়, খুবই খারাপ হয়ে যায়। তো আমরা যেটা করব, এই মুহূর্তে ছাগলের পিছনের অংশটা মোটামুটি ধুয়ে দিতে দেওয়ার চেষ্টা করব। ছোট বাচ্চা হলে সুতি নরম ন্যাকড়া ভিজিয়ে জায়গাটা মুছে দেওয়ার চেষ্টা করব, নোংরা অবস্থায় কিছুতেই রাখবো না। এতে দেখা যাবে কি মশা মাছি বসে সেখানে কিন্তু পোকা দিবে। তো পোকা যদি দেয় এক রাতে কিন্তু পোকা গর্ত করে অনেকটুকু ভিতরে চলে যাবে, অনেকটুকু মানে ক্ষত সৃষ্টি করে ফেলবে। হ্যাঁ, তো সেই জন্য এই জিনিসগুলো যদি আমরা একটু খেয়াল রাখি তাহলে কিন্তু বাচ্চাটা কষ্ট পায় না। তো সেই জন্য আপনারা চেষ্টা করবেন বড় ছাগল হোক এবং ছোট বাচ্চা হোক, যদি পাতলা পায়খানা হয় পিছনের অংশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, সেটা আপনারা ধুয়ে দিতে পারেন। আর ছোট বাচ্চা হলে চেষ্টা করবেন সুতি নরম কাপড় দিয়ে জায়গাটা মুছে দেওয়ার। আর যদি এরকম অনেক সময় ছাগি বাচ্চা দেওয়ার পরেও পিছনের অংশটা নোংরা থাকে, সেই সময় সেখানে মশা মাছি বসে কিন্তু পোকা দিতে পারে। যদি এরকম পোকা হয়েই যায় তাহলে কি করবেন? তাহলে আইভারমেকটিন একটা ড্রপ পাওয়া যায়, ঠিক আছে? এই হচ্ছে ড্রপটা, হ্যাঁ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা নিবে। সেই আইভারমেকটিন ড্রপটা খুবই অল্প দাম, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা নিবে, ভেটেরিনারি ওষুধের দোকানে কিনতে পাবেন। তো সেটা যদি দুই থেকে এক ফোঁটা সেই পোকার গর্তে যদি দেওয়া যায় তাহলে দেখা যাবে যে কিছুক্ষণের মধ্যেই কিছু পোকা বাইরে বেরিয়ে আসছে এবং কিছু পোকা মারা যাচ্ছে। তো জায়গাটা যদি একটু ভায়োডিন দিয়ে ওয়াশ করে দেন, পোকাগুলা মারা যাওয়ার পরে ভালো করে যদি ভিতরটা যদি একটু ওয়াশ করে দেন ভায়োডিন দিয়ে, তাহলে ইনশাল্লাহ সেরে যাবে। হ্যাঁ, যতদিন পর্যন্ত না শুকাবে ততদিন পর্যন্ত দুই তিন দিন যাই লাগে একটু ভায়োডিন দিয়ে রাখ দিতে দিতেই দেখবেন যে শুকিয়ে গেছে। তো এই আর কি। আর যদি ওই যে বাচ্চা প্রসবের পরে মা ছাগলের ওই যে মলদ্বার দিয়ে যখন মানে ময়লা আসে, তো আমরা যদি সেই জায়গাটাও যদি একটু ভায়োডিন দিয়ে দিতে পারি তাহলে দেখা যায় যে মশা মাছি বসে না। আর আমরা যদি একটু ধুয়ে দিতে পারি তাহলে অনেকটা ভালো হয়। তো এই এরকম আর কি হয়। হ্যাঁ, বাচ্চা প্রসবের পরে দেখা যায় যে পরের দিন থেকে আর মল ভাঙে না, আবার পাঁচ দিন সাত দিন পর থেকে দেখা যায় যে মল ভাঙতেছে, তিন চার দিন মল ভাঙে। তো এই জিনিসগুলোর সময় আমরা যদি ওই ইয়ে কি বলে মলদ্বার দিয়ে যদি একটুখানি ভায়োডিন যদি একটু মানে ইয়া দিয়ে দিই, মলদ্বারের উপরে যদি লাগিয়ে দিই, তাহলে দেখা যায় যে আর মশা মাছি বসে তেমন একটা পোকা দিতে পারে না। তো সেটাই বলবো যে পাতলা পায়খানা হোক আর এই ধরনের কোনো সমস্যা হোক, আমরা জায়গাটা নোংরা রাখবো না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব, তাহলে কিন্তু এই পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়া যাবে। এটা কিন্তু মানে খুবই মারাত্মক। হ্যাঁ, আপনি যদি একটু খেয়াল না করেন দেখবেন কি এক রাতের ভিতরে পোকা দিয়ে অনেকখানি গর্ত করে ফেলছে। আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, আমার যে লাল হয়তোবা পড়ে গেছিল না কোনো না কোনোভাবে, ওর এই যে থুতা মানে থুতনি আছে না, এই যে এইখানে এইখানে হচ্ছে গিয়ে থুতনিতে হয়তো বা কোনোভাবে ব্যথা পাইছিল, ব্যথা পাওয়ার পর সেখানে ইনফেকশন হয়ে গেছে, আমরা তো আসলে বুঝি নাই। তো দেখতাম ছাগলটা খালি চিল্লায়, হ্যাঁ থাকতে থাকতে এত জোরে জোরে চিল্লায়, আসলে বুঝে সারতে পারি না কি জন্য চিল্লায়। আর হচ্ছে গিয়ে মানে পরে থাকতে থাকতে আমি হচ্ছে গিয়ে কিভাবে জানি একটুখানি দেখলাম ও খাবার খাওয়ার সময় যে দাঁতের এই সাইডে একটু কেমন জানি একটু লাগলো আমার, পরে ধরে বেঁধে এই জায়গাটা ফাঁক করে দেখি এখানে হচ্ছে গিয়ে মানে গর্ত হয়েছে, একটুখানি কালো কালো হয়ে গর্ত হয়ে আছে। তো আমি হচ্ছে গিয়ে এক ভাইয়ের সাথে শেয়ার করলাম, সে তো সেই ভাইয়া বললো যে যেহেতু গর্ত গর্ত লাগতেছে, কালো কালো হয়ে আছে, ওখানে কি পোকা আছে? পোকা কিন্তু আসলে দেখা যায় না, শুরুতে কিন্তু পোকাটা দেখা যাবে না। তো সেই ভাই আমাকে বললো তবুও যেহেতু মুখের ভিতরে তুমি এক ফোঁটার বেশি দিও না, পাতলা পায়খানা হবে। হ্যাঁ, তো বাহ্যিক অঙ্গ আমি মানে আপনারা বাহ্যিক অঙ্গে দুই এক দুই তিন ফোঁটা দিতে পারেন, কিন্তু যেহেতু এটা মুখের ভিতরে তো সেই জন্য এক ফোঁটার বেশি দিতে না করলো আমাকে আইভারমেকটিন ড্রপ। তো দেওয়ার পাঁচ মিনিটের মাথায় দেখলাম যে ভিতর থেকে কি পরিমাণ পোকা যে কিলবিল করে বেরিয়ে আসা শুরু করছে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাটা সুস্থ হয়ে গেছে। তো আমি পরপর দুই দিন দিছিলাম, দিয়ে সবগুলা পোকাই মোটামুটি বেরিয়ে আসছে, কিছু পোকা ভিতরে ছিল, ওটা হয়তো বা মুখের ভিতরে কোনোভাবে চলে গেছে, কিন্তু জায়গাটার ক্ষতটা আসলে ভালো হয়ে গেছে। তো সেই জন্য বললাম যে এরকম যদি হয় আপনাদের, তো এই আইভারমেকটিন ড্রপটা আপনারা ব্যবহার করতে পারেন ওই ক্ষত স্থানে, মানে মানে পোকা হইলে আর কি, এমনি তো ব্যবহার করা যাবে না, পোকা হইলে আর কি। যদি কোথাও লেজের গোড়ায় হয়, অনেক সময় অনেক সময় কোনো কোনো ছাগলের হয় কি যে বর্ষাকালে ছাগল মাঠে ঘাটে ঘাস টাস খায়, দেখা যায় খুর খুরের ভিতরে, পায়ের যে খুর আর ভিতরে পোকা হয়। তো ওই পোকার জায়গায় যদি দুই এক ফোঁটা আইভারমেকটিন ড্রপ দেন তাহলে ইনশাল্লাহ পোকাগুলা কিছু বেরিয়ে আসে, কিছু ভিতরে মরে যায়। তো সেই জন্য আবার হচ্ছে গিয়ে ভায়োডিন দিয়ে জায়গাটা ওয়াশ করে দিবেন, দুই তিন দিন ওয়াশ করলেই ক্ষত স্থান ভালো হয়ে যাবে। এগুলো আসলে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আপনার ছাগল খাওয়া দাওয়া করতেছে না, যদি লাফায় পা সমানে ঝাঁকি দেয় তাহলে দেখতে হবে পায়ের খুরের ভিতরে পোকা হয়েছে কিনা। অনেক সময় দেখা যায় যে লেজ সমানে নাড়া নাড়াচ্ছে আর ছাগল ভেবাচ্ছে বা চিল্লাচ্ছে, তখন লেজটা ভালো করে চেক করে দেখতে হবে লেজের গোড়ায় টোড়ায় কোনো পোকা টোকা হইল কিনা। তো এই জিনিসগুলো আসলে পশু পাখির ক্ষেত্রে একটুখানি যদি ক্ষত হয় এবং সেখানে মাছি যদি বসে তাহলে এরকম হচ্ছে গিয়ে ডিম দেয় এবং সেখান থেকে পোকা হয়ে যায়। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই। যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সেই সাথে আমাদের YouTube channel Sumaiyas daily life subscribe করে আমাদের পাশেই থাকবেন। হ্যাঁ, অনেকে আছেন ফেসবুকে, আমাদের ফেসবুকে প্রায় চোদ্দো হাজার ফলোয়ার আলহামদুলিল্লাহ। তো তারা তো আসলে সবাই আমাদের ইউটিউব চ্যানেলের মানে লিঙ্কটাও জানেন না, ইউটিউব চ্যানেলটা সম্পর্কেও জানেন না। তো এখানে আমরা প্রায় দেড় বছর থেকে ভিডিও আপলোড করি। তো সেই ভিডিওগুলো দেখতে, আমাদের খামার সম্পর্কে আগের ভিডিওগুলো জানতে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।